অপেক্ষা পর্ব তেরো লেখক হুমায়ুন আহমেদ গল্প পাঠে আমি অররা ইসলাম রাত তিনটার দিকে জামিলুর রহমানের ঘুম ভেঙে গেল তলপেটে অসহ্য ব্যথা চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে কেমন নিশ্চিন্ত হয়ে ফাতেমা ঘুমোচ্ছে এই তো পাশ ফিরল ইচ্ছে করছে ফাতেমাকে ধাক্কা দিয়ে মেঝেতে ফেলে দিতে ব্যথার এমন যন্ত্রণা তিনি তার জীবনে আর পেয়েছেন বলে মনে করতে পারলেন না কি ভয়ঙ্কর ব্যাপার মনে হচ্ছে কামারশালার কামার গরম গনগনে লাল কাস্তে পেটে ঢুকিয়ে পেটে নারী টেনে বের করার চেষ্টা করছে বের বের করে শান্তি ছিল করতে পারছে না পেটের ভেতরে সব কিছু জট পাকিয়ে যাচ্ছে তিনি চাপা গড়ায় ডাকলেন ফাতেমা এই ফাতেমা ফাতেমা গভীর ঘুমে হালকাভাবে নাক ডাকছে জামিলুর রহমান বিছানা থেকে নামলেন পানি খেতে ইচ্ছে করছে সবার ঘরে পানির বোতল দেখলেন না পানি খেতে হলে খাবার ঘর পর্যন্ত যেতে হবে ফ্রিজে দরজা খুলে পানির বোতল বের করতে হবে এত শক্তি কি তার গায়ে আছে জামিলুর রহমান দরজা খুলে বারান্দায় চলে এলেন বারান্দায় বেতের চেয়ারে আপাতত কিছুক্ষণ বসে থাকবেন ছোটবেলায় পেট ব্যথা হলে পেটের নিচে বালিশ দিয়ে মা উপর করে শুয়ে রাখতেন কিছুক্ষণের মধ্যে ব্যথা চলে যেত শৈশবের সেই চিকিৎসা কি এখন চলবে না চলবে না জামিলুর রহমানের মনে হলো কিছুক্ষণের মধ্যে এই বেতের চেয়ারে তার মৃত্যু হবে মৃত্যুর সময় পাশে কেউ থাকবে না তিনি প্রাণীর তৃষ্ণায় ছটফট করবেন কেউ তাকে এক গ্লাস ঠান্ডা পানি এগিয়ে দেবে না বারান্দায় আলো জ্বলছে চল্লিশ পাওয়ারের একটা বাল্ব বারান্দার দক্ষিণ মাথায় অথচ এতেই সারা বারান্দা আলো হয়ে আসে শুধু বারান্দা না আলো চলে গেছে উঠানেও জামিলুর রহমানের মনে হলো মৃত্যুর আগে মানুষের চেতনা তীক্ষ্ণ হয়ে যায় বারান্দায় একটা তিনি গেট পর্যন্ত দেখতে পারতেন না বাড়ির কোথায় কি শব্দ হচ্ছে তিনি তাও শুনতে পাচ্ছেন নাক এখন ডাকছে না সে থেমে থেমে ভারী নিঃশ্বাস ফেলছে সবার ঘরে লাগোয়া বাথরুমের পানির ট্যাপ নষ্ট হয়ে গেছে ক্ষীণ ধারায় ট্যাপ থেকে পানি পরা শব্দ কানে আসছে সবার ঘর থেকে রান্নাঘরে যাওয়ার জন্য যে করিডর আছে সেখানে কি কেউ হাঁটছে খালি পায়ে হাঁটার শব্দ আসছে কেউ একজন মনে হয় এক মাথা থেকে আরেক মাথা যাচ্ছে আবার ফিরে আসছে তিনি বললেন কে শব্দটা তার কাছাকাছি এসে থেমে গেল জামিলুর রহমানের অস্পষ্টভাবে মনে হলো সুপ্রভা নয় তো খুবই হাস্যকর চিন্তা প্রচন্ড ব্যথায় কাতর থাকা অবস্থায় মানুষ অনেক হাস্যকর চিন্তা করে এ বাড়িতে অবশ্যই বেশ কিছুদিন ধরেই সুপ্রভাকে নিয়ে নিচু গলায় আলোচনা করছে ফিসফাস হচ্ছে দুজন বুয়া দাবি করেছে তারা সুপ্রভাকে দেখেছে একজনের ভাষ্য হচ্ছে সে ছাদে কাপড় শুকাতে দিয়েছিল আনতে ভুলে গেছে সন্ধ্যার পর কাপড়ের কথা মনে হতেই সে আনতে গেল দড়িতে ঝুলানো কাপড় তুলছে হঠাৎ দেখে ছাদের এক কোণে পা ঝুলিয়ে কে যেন বসে আছে তার বুক ধক করে উঠল সে একটু এগিয়ে গেল অবাক হয়ে দেখে সুপ্রভা আপন মনে পেয়ারা খাচ্ছে কাজের বুয়া বলল ছোট আফা সুপ্রভা তার দিকে তাকালো তারপরে পেয়ারা সাদে ছুঁড়ে ফেলে বাতাসে মিলিয়ে গেল বানানো গল্প বেশি বয়সী বুয়ারা প্রায় বাড়িতে এই জাতীয় গল্প বানায় কেন বানাই কে জানে জামিলুর রহমান ভেবেছিলেন বুয়াকে ডেকে কঠিন ধমক দেবেন তার আগে আরেকজন ঘোষণা করল সেও ছোট আপাকে দেখেছে সিঁড়িতে চুপচাপ বসেছিল তাকে দেখে সিঁড়ি দিয়ে উপরে উঠে গেল এক রাতে সময় গলা নিচু করে বলল বললেন কেন ওই যে সুপ্রভাকে সবাই দেখছেন আমিও একবার দেখেছি তুমি কখন দেখলে রাতে হঠাৎ ঘুম ভেঙে দেখি মশারির পাশ দিয়ে হাঁটছে মাথা নিচু দাঁত দিয়ে নখ কাটতে কাটতে হাঁটছে জামিরুর রহমান বিরক্ত গলায় বললেন কেন মিথ্যা কথা বলছো ফাতেমা বীরবির করলেন মিথ্যা বলছি না শুধু শুধু মিথ্যা বলবো কেন আমার মিথ্যা বলার দরকারটা কি সামান্য আরশোলা দেখলে তুমি চিৎকার করে বাড়ি মাথায় করে তোলো এত বড় একটা ঘটনা ঘটার পর তুমি কিছুই করলেন না চিৎকারও না কিছু না পাশে ঘুমিয়ে আছি আমাকেও ডেকেও তুললে না তুমি সারাদিন পরিশ্রম করো এসে ঘুমাও এই জন্যই তোমাকে ডাকিনি জামিলুর রহমান রাগি গলাই বললেন আজে বাজে মিথ্যা আমার সঙ্গে বলবে না মৃত একটা মেয়েকে নিয়ে এসব কি আজে বাজে কথা চালু করেছ ভাগ্যিস সুরা এখানে নেই সে থাকলে কি রকম মনে কষ্ট পেতো প্রায় চার মাস হল সুরায়া চলে গেছেন জুলাই মাসের সাত তারিখে গিয়েছেন এখন নভেম্বর মাস শীত পড়তে শুরু করেছে সুরায়া ছেলেকে নিয়ে ঝিকা ফ্ল্যাট ভাড়া করে থাকেন একদিকে ভালোই হয়েছে সুরেয়া ভালো আছে নিজের সংসার নিয়ে ব্যস্ত প্রবল শোক ভুলে থাকতে পেরেছে এটা মন্দ কি এভাবে চলতে চলতে সূরে যদি স্বাভাবিক হয় তাহলে এর চেয়ে ভালো ব্যাপার আর কি হতে পারে এ বাড়িতে থাকলে সুপ্রভা সম্পর্কে আজগোবি সব গল্প সুরয়ার কানে যেত আরও মাথা খারাপ হয়ে যেত তার করিডোরে আবার পায়ের শব্দ এখন মনে হচ্ছে স্যান্ডেল পরে কে যেন হাঁটছে ছোট ছোট করে নিঃশ্বাস ফেলছে সেই নিশ্বাসে শব্দটাও আসছে ব্যাপারটা কি জামিলুর রহমান চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন পেটের ব্যথাটা এখন একটু কম লাগছে নাকি মাথায় অন্য চিন্তা ঘুরছে বলে পেটের ব্যথা টের পাচ্ছে না তিনি খাবার ঘরে ঢুকলেন করিডরে বাতি জ্বালিয়ে রান্নাঘর পর্যন্ত গেলেন কেউ নেই রান্নাঘরে দুজন বুয়া কাঁথা বিছিয়ে ঘুমাচ্ছে তাদের নিঃশ্বাসের শব্দ হয়তো শুনছে এ বাড়িতে বোয়াদের জন্য আলাদা ঘর আছে তারপরেও এরা কেন জানি রান্নাঘরে ঘুমায় তিনি ফ্রিজ খুলে ঠান্ডা পানির বোতল খুলে পানি খেলেন ঠান্ডা পানি খেলেই তার সুপ্রভার কথা মনে হয় শুধুমাত্র এই মেয়ের জন্যই তিনি অফিসে অফিসে ফ্রিজ ফ্রিজ কিনেছিলেন মেয়েটা যখন তখন চলে এসে খুলে কোক খেত তার জন্য কেনা পাঁচটি কোকের ক্যান এখনও ফ্রিজে আছে। মাঝে মাঝে সুপ্রভার জন্য তার বুকটা হুহু করে ওঠে তিনি অফিসের ফ্রিজ খুলে কোকের ক্যানগুলোর দিকে তাকিয়ে থাকেন তার চোখ ঝাপসা হয়ে আসে বয়স যত বাড়ছে মন তত দুর্বল হচ্ছে চোখ ঝাপসা রোগ হয়েছে তখন তখন চোখ ঝাপসা হয়ে আসছে ঠান্ডা পানি খেতে খেতেও তার চোখ ঝাপসা হলো তিনি কি মনে করে ছাদের দিকে রওনা হলেন এই পৃথিবীতে অনেক অবিশ্বাস্য ঘটনা ঘটে তার জীবনেও কখনো কোনো অবিশ্বাস্য ঘটনা ঘটেনি তাই বলে যে কোনোদিন ঘটবে না তা তো না হয়তো তার জীবনেও অবিশ্বাস্য কোনো ঘটনা ঘটবে হয়তো আজ রাতেই ঘটবে তিনি সাধে উঠে দেখবেন স্বাদে পা ঝুলিয়ে সুপ্রভা বসে আছে তিনি কোমল গলায় ডাকবেন সুপ্রভা সুপ্রভা তার দিকে তাকিয়ে হাসবে তিনি বলবেন কেমন আছিস সে মা সুপ্রভা বলবে তুমি কেমন আছো বড় মামা তিনি বলবেন আমি ভালো আছি সুপ্রভার আগের আগে গলায় বলবে তুমি মোটেও ভালো নেই তোমার পেট ব্যথা হচ্ছে এরকম ব্যথা নিয়ে তুমি ছাদে এলে কেন মামা তোমার কি কাণ্ডজ্ঞান নেই তোকে দেখতে এসেছিলে মা আমাকে কিভাবে দেখবে আমি তো মরে গেছি মা কেন এই কাণ্ডটা করলি ভুল করে ফেলেছি মামা ভুল তো মানুষই করে নাকি ভুল করে বলেই তো সে মানুষ শুধু শুদ্ধ করলে সে কি মানুষ হয় সে তো রোবট জামিলুর রহমান ছাদে ওঠার ঠিক আগে থমকে গেলেন সাধে হাঁটতে হাঁটতে কে যেন গান গাইছে নিশুতি রাতে সাদে গান করবে কে সুপ্রভার গলা না হ্যাঁ সুপ্রভার গলা তো বটেই মিষ্টি বিষাদময় গলা ব্যাপারটা কি জামিলুর রহমানের নিঃশ্বাস বন্ধ হয়ে এলো তার মনে হলো তিনি মাথা ঘুরে এক্ষুনি পড়ে যাবেন আসলে সুপ্রভা গান গাইছে গানের কথাগুলো স্পষ্ট না টানা সুরের গান বলে কথা স্পষ্ট হচ্ছে না ফুলে ফুলে ফুল ঢোলে আচ্ছা এখানে একটা জিনিস ক্লিয়ার করি এখানে শুধুমাত্র লেখা আছে ফুলে ফুলে ঢোলে ঢোলে লেখা নাই এখানে বোঝাচ্ছে যে ফুলে ফুলে এই দুটোই স্পষ্ট তাছাড়া সুপ্রভা বলে ডাকতে গিয়ে তিনি থমকে গেলেন কাপড় শুকানো দড়ি দু হাতে ধরে যে মেয়েটি গান গাইছে সে সুপ্রভা নয় মিতু সাধে গান গাইছে মিতু মিতু শব্দ শুনে বাবাকে দেখে সহজ গলায় বলল বাবা তুমি তুমি সাদে কি করছো জামির রহমান বিস্মিত হয়ে বললেন রাত তিনটার সময় তুই বা সাদে কি করছিস বাবা আমি তো সাদেই থাকি সাদে থাকিস মানে কোথায় থাকিস সাদে ঘরটাই হঠাৎ ঘুম ভেঙে গেছে তাই হাঁটাহাটি করছি হাঁটা কোথায় তুই তো গান করছিলি হুম করছিলাম চিলে কোঠার ঘরে কবে থেকে থাকিস অনেক দিন হলোই থাকি সবাই জানে তুমি বাড়ির কোনো খোঁজ রাখবো রাখো না তাই তুমি জানো না একা একা সাদে থাকিস আশ্চর্য কাণ্ড ভয় লাগে না ভয় লাগবে কেন ভয় লাগার কি আছে এই যে তুমি হঠাৎ এসে উপস্থিত হলে আমি কি তোমাকে দেখে ভয় পেয়েছি জামিলুর রহমানের পেটের ব্যথাটা আবারও শুরু হয়েছে এখন মনে হচ্ছে তিনি আর দাঁড়িয়ে থাকতে পারবেন না খোলা সাদেই শুয়ে পড়তে হবে মিতু বলল কি হয়েছে বাবা তুমি এরকম করছো কেন তলপেটে প্রচন্ড ব্যথা করছে দাঁড়িয়ে থাকতে পারছি না মিতু ছুটে এসে বাবার হাত ধরলো বাবা এসো আমার ঘরে এসে বিছানায় শুয়ে থাকো পানি খাবো তোমাকে পানি দিচ্ছি। তুমি এসো তো জামিলুর রহমান মিতুর ঘরে শুয়ে আছেন। এক চিলেতে ছোট্ট অদ্ভুত একটা ঘর মুখের কাছে গ্রামের রেল স্টেশনের টিকিট ঘরের মতো জানালা সেই জানালার হাওয়া এসে শুধু মুখের ওপর পড়ছে ভালো লাগছে মিতু চিলে কোঠার এই ঘরটা এমন মজার তিনি জানতেনি না বাড়ির অনেক কিছুই তিনি জানেন না তেমন তার নিজের জগতের অনেক কিছুই বাড়ির কেউ জানে না তিনি যেমন তার ব্যাপারগুলো জানানোর প্রয়োজন মনে করেন না তারও তেমন তাদের ব্যাপারে ব্যাপারগুলি জানার কোনো প্রয়োজন মনে করে না শোভন পুলিশের হাতে ধরা পড়েছে এই খবর তিনি বাড়িতে কাউকে দেননি দেওয়ার প্রয়োজন মনে করেননি পুলিশ শোভনের ওপর শারীরিক নির্যাতন করছে এই খবরও তিনি পেয়েছেন শারীরিক নির্যাতনের খবরা খবর বের করার জন্য অনেক কিছু করছে নির্যাতনটা করেছে যেন খবর পেয়ে ছেলের বাবা জামিলুর রহমান পুলিশকে বড় অঙ্কের টাকা দেবার ব্যবস্থা করেন এই ব্যবস্থা জামিলুর রহমান করেছেন বড় অঙ্কের টাকাটাই পুলিশকে দিয়েছেন মার বন্ধ হয়েছে ওসি সাহেব এই সুসংবাদ নিজে এসে দিয়ে গেছেন সিগারেট টানতে টানতে বলেছেন আপনি কোনো চিন্তা করবেন না আপাতত জামিন হচ্ছে না কিন্তু মূল কেস এমনভাবে সাজানো হবে যেন তাসের ঘর সব ঠিকঠাক কোর্টে গিয়ে ধপাস ঘর ভেঙে পড়ে গেল কেউ কিছু বুঝলো না আসামি বেকসুর খালাস হা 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 এমন বিস্তির করে জামিলুর রহমান কাউকে হাসতে দেখেননি তিনি শুকনো গলায় বললেন ওসি সাহেব আজ চলে যান আরেক দিন আসুন আমি বের হব জরুরি কাজ আছে এক কাপ চা খেয়ে তারপরে যাই আপনার এখানে চাটা ভালো করে জামিলুর রহমান চা দিতে বললেন একজন একজন মানুষকে সামনে মুখে সেলাই করে মূর্তির মতো বসে থাকা যায় না টুকটাক কথা বলতে হয় তিনি কি বলবেন ভেবে পাচ্ছেন না ওসি সাহেব বললেন দেশের ইয়াং ছেলে পুলেরা যে কোন দিকে যাচ্ছে ভাবলে গা শিউরে উঠে আমার তিন মেয়ে ছেলে নেই আমার স্ত্রী এই নিয়ে আফসোস আছে আমি তাকে বললাম শাহানা তুমি আল্লাহর কাছে শুকুর গুজার করো যে তোমার ছেলে নেই জামিরুর রহমান বললেন টাকা পয়সাওয়ালা মানুষদের ছেলের নষ্ট হলেই তো আপনাদের ভালো নষ্ট ছেলে মেয়ের বাবা মার কাছ থেকে অর্থনৈতিক সুবিধা পান অনেক বাবা মায়ের সঙ্গে নিশ্চয়ই আপনাদের মাস বন্দোবস্ত আছে আছে না খুব কঠিন কথা এই কঠিন কথা শুনে ওসি সাহেব হাসছেন যেন মজাদার রসিকতা শুনে পেলেন তিনি আরাম করে চা খেলেন চায়ে খুব প্রশংসাও করলেন চায়ের পাতা কোন দোকান থেকে কেনা এটাও জানতে চাইলেন কোন চা নাকি ডাস্ট চা তা জিজ্ঞাসা করলেন মৃত্যু পানি নিয়ে এসেছে বাবার মাথায় হাত দিয়ে সে বাবাকে তুলে বসালো ব্যথা কি একটু কম লাগছে বাবা হুম হুম বাবা চলো তোমাকে হাসপাতালে নিয়ে যাই সকাল হোক তারপর দেখা যাবে না এক্ষুনি চলো তোমার চোখ মুখ কালো হয়ে গেছে আমার ভালো লাগছে না বাবা ব্যথাটা এখন একটু কম এখন কম হুম এক কাপ চা বানিয়ে খাওয়াতে পারবি মা অবশ্যই পারবো চলো নিচে চলে যাই আমি এখানেই থাকি তুই চা বানিয়ে নিয়ে আয় মিতুর ঘর থেকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না মিতুকে বলে তার ঘরটা কি তার নিজের জন্য নিয়ে নেবেন অফিস থেকে এসে এই ঘরে থাকবেন ঘরে তো বাথরুম নেই বাথরুমের জন্য তাকে নিচে যেতে হবে মিতুর ঘরটা নেওয়া ঠিক হবে না বেচারি শখের ঘর মিতুকে একটা বাথরুম বানিয়ে দিতে হবে রাজমিস্ত্রিকে সকালবেলায় বলে দেবেন মিতুর ঘরের সঙ্গে সুন্দর একটা বাথরুম হবে আর সাদের চারিদিকে রেলিং হবে চা খেতে গিয়ে জামিলুর রহমান লক্ষ্য করলেন তার ব্যথা একটুও নেই শরীর ঝরঝরে লাগছে শরীর ভালো থাকলে যা হয় সব কিছুই ভালো লাগে এখনও তাই লাগছে এই যে তার পাশে মিতু বসে আছে বিস্ময়ে চোখ নিয়ে তার দিকে দেখছে এ দৃশ্যটাও তার দেখতে ভালো লাগছে তুই কি পড়াশোনাও এখানে করিস না এটা আমার ঘুমঘর শুধু ঘুমাবার সময় এখানে আসি ঘরটা সুন্দর না বাবা হুম সুন্দর তোমার ব্যথা কি এখন আছে না ব্যথা সেরে গেছে সেরে গেলেও তুমি কাল সকালে একজন ভালো ডাক্তারের কাছে যাবে শরীরটা দেখাবে ডাক্তার দেখাতে হবে না আমি খুব পরিশ্রম করি তো পরিশ্রমী মানুষের অসুখ বিসুখ হয় না এই যে সুরাইয়া এখন স্বাভাবিক আচরণ করছে কেন করছে পরিশ্রম করছে বলে এই উন্নতিটা হয়েছে ফুফু কি এখন ভালো হয়ে গেছেন আমার তো মনে হয় সে আগের চেয়ে অনেক ভালো কথাবার্তাও স্বাভাবিক তোর কাছে মনে হয় না আমি তো বাবা জানি না ফুফুদের বাড়িতে কখনো যায়নি কেন যেতে ইচ্ছে করেনি ইমন ইমন আসে না না কেন জানি না বাবা সে আসে না বলেই কি তুই যাস না তো হেসে ফেলে বললো ওসব তুচ্ছ ব্যাপার নিয়ে তুমি মাথা ঘামাও না তো মা পুত্র নতুন সংসার পেতেছে ওদের বিরক্ত করতে ইচ্ছে করে না বলেই যায় না ওরা কেন আসে না আমি কি করে বলবো ওরা কেন আসে না আচ্ছা আমি বলে দেব তোমাকে কিছু বলতে হবে না বাবা জামিরুর রহমান বিস্মিত হয়ে লক্ষ্য করলেন তার মেয়ের গলা ভারী মনের ভেতরের আকাশে মেঘে মেঘে ঢেকে গেলে গলা এমন ভারী হয় কেন তার মেয়ের মনে এত মেঘ জমবে তিনি যেমন একা একা জীবনযাপন করতে করেন তার মেয়েটাও কি তাই করে এটা ঠিক না এই বয়সে একা একা জীবনযাপনে অভ্যস্ত হয়ে গেলে বাকি জীবনটা কাটানো খুবই কষ্টকর হবে বাবা হুম সকাল হয়ে যাচ্ছে সাত থেকে সকাল হওয়া দেখাটা খুবই ইন্টারেস্টিং দেখবে আই দেখি রহমান মেয়ের সঙ্গে সকাল দেখতে গেলেন ব্যাপারটা হওয়া তার এত ভালো লাগবে তিনি নিজেও ভাবেনি গ্রামের সকাল সুন্দর কিন্তু শহরের সকালও এত সুন্দর হয় এত পাখি ডাকে দিনের প্রথম আলোয় এত রহস্য জামিলুর রহমানের খুব ইচ্ছে করলো মেয়েকে বলেন মা তুমি আমাকে সুন্দর একটা জিনিস দেখালে এখন তুমি বলো আমার কাছ থেকে কি চাও যা চাইবে তাই দেবো আমি তার নিজেকে কিছুক্ষণের জন্য হলো আলাদিনের চেরাগের দৈত্যের মতো মনে হলো মনে হলো তার ক্ষমতা অসীম মৃত নামের মেয়েটি এই মহানন্দক্ষণে যা চাইবে তাই তিনি তাকে দিতে পারবেন মৃত কিছু না সুন্দর চাচ্ছে করে হাসছে আশ্চর্য তার নিজের মেয়ের হাসি এত সুন্দর আর তিনিই জানেন না শোভনের ব্যাপারটাকে মৃতুর সঙ্গে আলাপ করবেন এমন সুন্দর সকালে কুচ্ছিত কিছু নিয়ে আলাপ করতে ইচ্ছে করছে না মিতু জি বাবা শোভন পুলিশের হাতে ধরা পড়েছে থানা হাজতে আছে বাবা আমি জানি তুই জানিস হুম তোর তোর মা মাকে জানে হ্যাঁ মাও জানে শোভন ভাই এসে বলে গেছে জামিলুর রহমান চুপ করে গেলেন সবাই সব কিছু জানে অথচ সবাই এমন ভাব করছে যেন কেউ কিছু জানে না বদলে যাচ্ছে সবাই বদলে যাচ্ছে মিতু জি বাবা তুই যে ও একটা গান করছিলি ওই গানটা তো শুনি তো বৃষ্টি গলায় বললো আমি গান করছিলাম মানে আমি কি গান জানি নাকি যে আমি গান করব আমি তো স্পষ্ট শুনলাম তুই গান করছিস বাবা আমি কখনো গান করি না অনেকে বাথরুমে গুনগুন করে গান করে আমি তাও করি না আমার গলায় কোনো সুর নেই গান করতে সুপ্রভা যখন তখন গান জামিলুর রহমান চুপ করে গেলেন তিনি তাহলে সুপ্রভার গানি শুনেছেন